হ্যালো বন্ধুরা, এই যে ছোটখাটো বাজার আমাদের এখানে, এখানে বাজার নেওয়া হয়েছে সবজি। এই যে সবজি, পুরোনো কাস্টমার আমরা নাকি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকাল থেকে আমি ভিডিও করিনি, এখন এসেছি ফিজিওথেরাপি করতে, কয়েকটা বাজার করব, তারপর বাড়ি যাব। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, এই ভিডিও দেখতে থাকুন, ঠিক আছে? টাটা। সরি বন্ধুরা, সব কিছু দেখাতে পারলাম না আজকে। বাজার করা হয়ে গেল। রসুন, রসুন কত কিলো লিছ গো দাদা? হ্যাঁ, তো কত কিলোটা হয়েছে বলো হিসাব করে? কম, একশো কুড়ি টাকা। ও আড়াইশো পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, এই যে এইমাত্র এলাম আমি ফিজিওথেরাপি থেকে, আর হাট বাজারও করলাম কয়েকটা। এখন বাজ ছাড়াইছে, এখন ভাতও খাই নাই। চলুন কি কি বাজার করলাম দেখাবো। যে বাজার হয়েছে, কুমড়া থেকে শুরু করে কুমড়া, শসা, গাজর, পটল, ভেন্ডি, তারপরে ওই বরবটি না কি বলে এটা জানি না আমি। হ্যাঁ, এইটা এইটা বরবটির মতন না, বেগুন, পেঁয়াজ, এটা পটল, সব গালা কিনা হয়েছে। মা ঘুরে বেড়াচ্ছে, মা খেয়ে নিয়েছে, আমি খাই নাই, খাবো আপনারা। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে। আজকে ডেলি রুটিন এই ছিল। আজকে ভিডিওটা শেষ করছি, আড়াইটা বাজছে। আস্তে আস্তে বাজার করতে, ঘাট করতে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে একটু, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। হ্যাঁ, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই, তার অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, আর কমেন্ট করবেন, হ্যাঁ, শেয়ার করবেন দয়া করে প্লিজ। এই চ্যানেলটাকে আপনারা আগে বাড়াতে পারেন, হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে তাহলে। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা। Tata, bye bye.